হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি মোটামুটি আছি। সো আবার একটু চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। তোমাদের কালকে বলছিলাম আজকে এখন অবধি ভিডিও দিতে পারিনি, তো এবার দিয়ে দেবো, আশা করি দুপুরের মধ্যে ভিডিও দিয়ে দেবো। চলো বেশি বকবো না, আবার গল্পটা শুরু করি। আর অবশ্যই গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা youtube থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটি অবশ্যই ফলো করে দিও। চলো শুরু করা যাক। গল্পের নাম হচ্ছে দুই শহরের প্রেম। কলকাতা আর ঢাকা দুটো শহর, দুটো জীবন। রিয়া কলকাতার মেয়ে আর আহান ঢাকার ছেলে। দুজনের প্রথম দেখা হয় একটা অনলাইন গেমিং কম্পিটিশনে। দুজনেই ছিল একই টিম আর দুজনেই ছিল বেস্ট প্লেয়ার।
বলেন কি?
কম্পিটিশন থেকে শেষে দুজনে ফার্স্ট হয়েছিল। আহান রিয়াকে মেসেজ করলো, হাই কংগ্রাচুলেশনস। রিয়া রিপ্লাই দিল, thank you, তুমি তো দারুণ খেলেছো। দুজনে চ্যাটিং শুরু হলো। আহান জানলো রিয়া ফুটবল পাগল আর রিয়া জানলো আহান গিটার বাজাতে পারে। দুজনেই দুজনের প্রোফাইলে ঢুকে দেখলো দুজনেরই প্রিয় গান একই। এক মাস পর আহান রিয়াকে প্রপোজ করলো।
अभी मजा आएगा ना।
আর একটা একটা রোমান্টিক গান গেয়ে ভিডিও কল করল। রিয়া হ্যাঁ বলল, কিন্তু দুজনের মধ্যে দূরত্ব অনেক। দুজনে ঠিক করলো একবার দেখা। আহান কলকাতায়, রিয়া ঢাকায়। দুজনে দেখা হলো সীমান্তের একটা ক্যাফে। দুজনের এই দুজনকে দেখে মুগ্ধ। দুজনে বুঝলো দূরত্ব কিছু না, ভালোবাসা সব পারে। আহান বলল, আমি তোমার জন্য কিছু করতে পারি। রিয়া বলল, আমিও। দুজনে ঠিক করলো একসাথে থাকবে। আহান কলকাতায় চলে এলো আর রিয়া ঢাকায় চলে গেল। দুজনের একসাথে থাকে, একসাথে হাসে, একসাথে কাঁদে। এক বছর পর দুজনে আবার সেই সীমান্তের ক্যাফেতেই গেল। আহান আবার প্রপোজ করলো, রিয়া আবার হ্যাঁ বললো। দুজনে জানলো ভালোবাসা সব পারে, দূরত্ব কিছুই না। দুজনের গল্প এভাবেই চলতে থাকলো। তো গল্পটা আজ এই পর্যন্তই। কেমন লাগলো এই গল্প থেকে তোমরা কী শিখলে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা youtube থেকে এসেছো, যারা ফেসবুক থেকে এসেছো, অবশ্যই চ্যানেলটি ফলো করে দিও। আজকে মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন মতো টাটা, চলো রাধে রাধে।